নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অর্পিতা, Arpi's duniya-য় নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো হলো খাসির মাংসের চর্বি দিয়ে কী করে ঘুগনি বানাতে হয়। আর এই রান্নাটি না অত্যন্ত সুস্বাদু হয় আর খেতেও খুব ভালো লাগে। যদিও যা গরম পড়েছে খাসির মাংস বেশি খাওয়া উচিত না, তবু এক একদিন তো খেতেই হয় না। যাই হোক, প্রথমে আমি মটর কড়াইগুলোকে ভালো করে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম প্রায় 7 থেকে আধ ঘন্টার মতো। ভিজিয়ে রাখার পর সকালবেলা সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে পরিমাণ মতো জল আর নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে দুখানা সিটি মেরেছিলাম। মাঝে মধ্যে এক একটা কড়াই এমন হয় 10-12টা সিটি মারলেও সেদ্ধ হয় না, আর এক একটা কড়াই এমন হয় যে দুটো সিটি মারলেই একদম গলে ছাতু হয়ে যায়। যাই হোক, সিটি মেরে সাইড করে রেখে দিয়েছিলাম। আর এতে একদম অল্প মশলা দেবো, 2-3 কোয়ার মতো রসুন আর 1 ইঞ্চির মতো একটু আদা দিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, রেগুলার যেরকম মশলা লাগে, আর একটু হলুদ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। বেশি মশলা লাগে না এই রান্নাটাতে, কিন্তু খুব অসাধারণ খেতে হয়। যাই হোক, পেস্টটা করে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ, টমেটো সব কিছু কুচিয়ে নিয়েছিলাম, আর সাথে আলুও কেটেছিলাম। আলু না দিলে ঘুগনি জমে, আমরা তো বাঙালি, তাই না? এখানে আমি আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু কুচিয়ে নিলাম। আর খাসির চর্বিগুলোকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, যাতে জলটা ঝরে যায়। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করলাম। সর্ষের তেলেই রান্নাটা করবেন, তাহলে রান্নার স্বাদ আরও দুগুণ বাড়বে। এখানে আমি তেলটা অল্পই দিয়েছিলাম, কারণ খাসির চর্বি থেকে কিন্তু আরও তেল ছাড়বে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে না আমি এখানে যেরকম ফোড়ন দিই, এখানে জিরে ফোড়ন দিয়েছিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা ভালো করে যখন দেখলাম যে একদম জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, সেই সময় আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। ঠিক আছে, পেঁয়াজটাকে ভেজে নিলাম। পেঁয়াজ এখানে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আপনারা যদি চান পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবেন, আমি এখানে দিইনি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। এই সময় এসে আমি দিয়ে দেবো হলো এই মশলাগুলো, যেই মশলাটা মিক্সিতে বানিয়েছিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষাতে লাগবো। অনেকক্ষণ ধরে কষাতে হবে, প্রায় আমার এখানে টাইম লেগেছিলো 8 থেকে 10 মিনিটের মতো মশলা কষানোতে, কারণ এই কষানোর উপরেই না রান্নার স্বাদটা নির্ভর করে। যাই হোক, মশলা কষানো আমার প্রায় হয়েই গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। এবার এই কষা মশলার উপরেই আমি দিয়ে দেবো আলুটা আর টমেটোটা, দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। ধরুন আরও 5 থেকে 7 মিনিটের মধ্যেও আমি আলুটা আর টমেটোটা কষিয়েছি। এই আলুটা কষাতে কষাতেই না আলুটা মোটামুটি আমি ছোটো ছোটো করে দিয়েছিলাম বলে আলুটা সেদ্ধ হয়ে গেছিলো। আর আমি এখানে অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম।
নুন দিলে কি টমেটোটাও গলে যাবে আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার আলুটা মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এই স্টেজে এসে আমি খাসির মাংসের চর্বিগুলো সব দিয়ে দিয়েছিলাম। এবার আপনার কাজ হলো চর্বিটাকে মশলার সাথে ভালো করে মেশানো। যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ আপনাকে নেড়ে যেতেই হবে। আমি এক হাতে ভিডিও করছিলাম, তাই জন্য সাঁড়াশি ধরতে পারিনি আর কড়াটা মাঝে মধ্যে নড়ে যাচ্ছিলো, তো আপনারা একটু মানিয়ে নেবেন আর ভুল কিছু হলে ক্ষমা করে দেবেন। দেখুন এখান থেকে মোটামুটি কতটা তেল বেরিয়েছে। এই স্টেজে আমি দিয়ে দেবো ঘুগনির কড়াইটা। কড়াইটা দিয়ে আমি ভালো করে এবার নেড়ে নিলাম, যে নিচে যদি মশলাটা কিছু লেগে থাকে তো একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে ভালো করে এবার ঘুগনিটা ফোটালেই মোটামুটি আমার ঘুগনিটা রেডি হয়ে যাবে। দেখুন আমার ঘুগনিটা কিন্তু ফুটে এসছে। আপনারা চাইলে চাপা দিয়ে রান্না করতে পারেন, আমিও চাপা দিয়েছিলাম কিন্তু ক্লিপটা নিতে ভুলে গেছি। দেখুন আমার ঘুগনিটা কিন্তু প্রায় রেডি। এই সময় আপনারা নুনটা একটু চেখে নেবেন। আমার নুনের ব্যালেন্সটা একদম ঠিকঠাক ছিল বলে আমি আর দিইনি। এরপরে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে রান্নাটা আমার মোটামুটি হয়ে এসছে। শেষে গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম। আপনাদের বাড়িতে ধনেপাতা থাকলে ধনেপাতা দেবেন। সেদিনকে আমাদের বাড়িতে ধনেপাতা ছিল না, তাই আমি ধনেপাতাটা দিইনি। এই যে দেখুন কত সুন্দর লাগছে না, আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা অপরূপ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পাবেন। আর গরম গরম রুটির সহযোগে এই ঘুগনিটা আমরা খেলাম, বাড়িতে সবাইকে খাওয়ালাম, সবার ভীষণ ভালো লাগে। সবাই বলতে আমাদের বাড়িতে তিনজনই আছি, আমি, বাবা, মা আর আমার দুটো বাচ্চা লোলো আর ছোটু। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।